এক দুই তিন চার জাহাঙ্গীর তুই আমি এটার সাথে সহমত পোষণ করছি ছাত্ররা ক্ষিপ্ত হয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে আওয়াজ তুলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এরকম অযোগ্য অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে থাকলে ওনার পরিবার ছাড়া দেশের সকল মানুষ আসলে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবে কিনা ঘুমাতে পারবে কিনা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে কিনা রাত নয়টার পরে আপনি ঘর থেকে বের হতে পারবেন কিনা প্রশ্ন দেখা দিয়েছে চিবিয়ে চিবিয়ে কথা বলা অযোগ্য একটা লোক কালকে দেখলাম পুলিশের সমাবর্তন প্রোগ্রামে দেখে দেখে রিডিং পরে এরা উপদেষ্টা এরা সংস্কার করবে ঠিক কথা বলে মুখ দিয়ে ছেবা হে তিনবার হ্যাঁ করব সংস্কার দেন গতকালকে রাজধানীর বনশ্রী এলাকায় প্রকাশ্যে বিশ বছরে এমন ঘটনা ঘটনায় বাড়ির সামনে একের পর এক গুলি করে একজন ব্যবসায়ীর একশো বিশ ভরি আপনার দেখা গেছে যে থামিয়ে চাঁদাবাজি ছিনতাই কালকে আমরা যদি দেখি একের পর এক ঘটনা শঙ্করের সশস্ত্র মহরা ডাকাত আতঙ্কে মসজিদে মাইকিং স্থানীয় পোলাপাইন নিজেরা আপনার এলাকার পাহারা দেওয়ার জন্য দায়িত্ব নিচ্ছে তো এদের আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা বাহিনীর মানুষের ভয় কেটে গেছে। কালকে দেখলাম এক পুলিশ এক লোকের এক হাজার টাকা মামলা দিছে সে উল্টা পথে বাইক চালাইছে পুলিশ অফিসার লিগেল পাঁচ ব্যাটারে ধমকাইয়া থাপড়ানোর মতন অবস্থা তা আপনি কোথায় কি করবেন যে লাঠি দিয়া বাড়ি দেওয়া যে পুলিশ কর্মকর্তা ভাইরাল হয়েছে ভাই সব জায়গাতে এরকম লাঠির বাড়ি রাস্তা দিয়ে কাজ হলে ভালোই হইত আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর উন্নত করা ছাড়া এই যে জুলাই আগস্ট পোলাপাইন মর্ষে কয়েকজন ছাত্র উপদেষ্টা আর কিছু কিনাকি দাদার ভাষায় ডাইপার পরা বুড়া এরা ছাড়া কথাই কইতে পারে না এনার্জি নেই সংস্কার করবে ডক্টর ইউনুসের এই সরকারকে ডুবানোর জন্য এরকম দুই চারটে উপদেষ্টা খালি চাপাবাজি মারা সংস্কার সংস্কার মানুষ বিরক্ত আর এই পরিস্থিতিতে আমাদের ছাত্র উপদেষ্টারও নিজেদের রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত কমিটি নিয়ে ব্যস্ত এরা প্রটোকল পাচ্ছে এরা সকল ধরনের সুযোগ সুবিধা চপ্পল পরে রাস্তায় ঘুরতো এরা এখন মানে নামি দামি ব্র্যান্ডের গাড়িতে ঘুরে আসলে দেশের মানুষ কি পাচ্ছে রাইট নাও আছে কার উদ্যোগে নিয়া ডক্টর ইনুস সাহেব ভালো মানুষ এত ভালো হইলে আবার দেশ চালানো যায় না একটা রাজাকে চালাইতে গেলে তার সীমান্ত মানে তার যে সৈন্যবাহিনী এটাকে একটিভ থাকতে হয় সেনাপতি একটিভ থাকতে হয় এই মুহূর্তে আমাদের যে স্বরাষ্ট্র সেনাপতি অথর্ব একজন লোক মানে সাত কপালের ভাগ্যে এরকম পদ পাইছে সেলুট টেলুট গণহারে পাচ্ছে দেশের মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে ঘরে বাইরে যাওয়া বন্ধ রাস্তার মধ্যে চিন্তাই দর্শন গাড়ির মধ্যে ধরিয়া ধরিয়া ভাই হচ্ছে না কি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত করবে না করবে না কারণ কি গন্ডারের চামড়া চেয়ারে বসছে তো মানে মজা নিচ্ছে তো রাজনীতিবিদদের দোষ আপনি কি দিবেন কিসের পদত্যাগ করবে এরা তো সংস্কার করতে আসছে এরা করে পদত্যাগ একজন কি বলবো ভাই আসলে মানুষ কি বলা শুরু করতেছে আগেই ভালো ছিলাম ব্যাংক লুটেছে ভাই আমার তো জীবন যায় নাই আমার মেয়ে তো ধর্ষণ হয় নাই আমি তো রাস্তায় চিন্তায় শিকার হয় নাই এই কথাগুলো উঠছে কেন হচ্ছে এই অথর্ব স্বরাষ্ট্র কারণে সরকার চালাইতে না পারলে ইউনুসের উচিত আপনি আপনার সরকার ভেঙে নির্বাচন দেন রাজনৈতিক সরকার আসুক তারা না পারলে জনগণ তাদেরকে পাঁচই আগস্টের মতন প্রত্যাখ্যান করবে যে আমি চিপতে পারেন এটা ধৈরাবাসা দরকার নাই মানুষ বিরক্ত এবার ভালো